হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নাইট। কারণ হচ্ছে আমি আজকে পায়েস দিয়ে চুষি করব, চুষির পায়েস করব। তার জন্য চুষি কেটে নিচ্ছি। এই যে এটা চালের ডো গরম জল দিয়ে মেখে নিয়েছি, এই যে অনেকটা কেটে নিয়েছি আর এইটুকুন বাকি। চুষি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। এইখানে হচ্ছে গোবিন্দভোগ চাল ঘি মাখিয়ে রেখেছি, ছাড়বো। এখানে কাজু কিশমিশটা নেই। আর এখানে হচ্ছে গরুর দুধ এলাচ দিয়ে যেই গরম হবে মানে ফুটে যাবে, দেন তারপরে আমি সব পায়েসের সরঞ্জাম বলতে ঘি দিয়ে মাখা চাল ছেড়ে দেবো। চুষিগুলো সব কেটে রেডি করে রেখে দিয়েছি। চুষি কাটা হয়ে গেছে আমার। যখন পায়েসটা হয়ে হয়ে আসবে তখন আমি এগুলো ছেড়ে দেবো আর কাজুও ছেড়ে দেবো। তারপরে নামিয়ে আমি গুড় দেবো, তাহলেই হয়ে যাবে আমার এই মাসে মানে ঠান্ডা শীতকালে চুষির পায়েস। ভালোভাবে দুধের বলক চলে এসছে। এবার আমি ঘি দিয়ে মাখানো গোবিন্দভোগ চাল হাঁড়িতে ছেড়ে দেবো। দিয়ে ভালো করে হাতা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নেব। এবার স্টিমটা আমি কমিয়ে দিয়ে এইভাবে হতে দেবো। এবার আমি কেটে রাখা চুষি দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে নাড়া দেবো পায়েসটাকে।
এটা হচ্ছে চুষির পায়েস, চুষি আর চালের গুড় দেবো নামানোর পর। দেখো সি, ভাল লাগছে খেতে, খুব টেস্ট হয়, শীতকালে খুব ভালো লাগে এরমভাবে যদি পায়েসটা করেন। এরপর পাটালিগুলো ভালো করে নোড়ার সাহায্যে থেতো করে পায়েসে দিয়ে দিতে হবে। যেহেতু এটা গুড়ের পায়েস, শীতকাল, সবারই ঘরে কিনেই থাকবে পাটালি, নলেন। এই যে দিয়ে দেবো এখন, কিছুটা দিয়েছি আর কিছুটা দেবো, দিচ্ছি। ফোন নিয়ে গুড় দেওয়া একটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। এই যে আমি কিন্তু এখন ওভেনটা নিভিয়ে দিয়েছি। এইটা আমি মেশানো মেশাবো ভালো করে, যেহেতু পায়েসটা ভীষণ গরম এখন, এতেই সুন্দরভাবে মিশে যাবে। পায়েসটা আমি কিন্তু পুরো ক্ষীরের মতন ঘন ঘন করে নিয়েছি, দেখেছেন আপনারা করার সময়, দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে যেহেতু একটু ঘন করেছি, কেন গুড় বা চিনি যখনই দেবেন পায়েসের মধ্যে, পায়েসটা কিন্তু একটু তরল ভাবটা বেশি হয়ে যায়, আর ওই জন্য ক্ষীরের মতন আমি, আমাদের বাড়িতেও হয় পায়েসটা ঘন ঘন ক্ষীরের মতন, দুধটাকে ভালো করে জাল দিয়ে মেরে মেরে চাল দিয়ে তাকে ফোটানো, সিদ্ধ করা। তারপরে লাস্টে আমার মা করতো যেটা, যে পায়েসটা হয়ে গেলে নামানোর পর গ্যাস থেকে নামিয়ে গুড় বা চিনি দিত। বেশিরভাগ আমাদের গুড়েরই হতো, চিনিরও হতো, এমন কোনো ব্যাপার না, বাট কিন্তু নামিয়েই দিত। আপনারাও নামিয়ে দেবেন, টেস্ট কিন্তু একই থাকবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আগে সাদা ধবধবে ছিল, এখন লাল হয়ে গেছে। আমি এখানে দিয়েছি এক কেজি গুড়, এক কেজি ঠিক না, এখানে মনে হয় ঠিক জানা নেই, আমার হাজব্যান্ড নিয়ে এসছে কতটা গুড়, বাট দুটো গুড় দিয়ে দিয়েছি, তিনশো তিনশো ছশো গ্রামেরই হবে হবে। আর যদি লাগে তাহলে একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেবো গুড়টা। হয়ে গেল আমার চুষির পায়েস। এভাবেই করে ফেলুন আপনারা শীতের মধ্যে ঠান্ডায় চাদর গায়ে দিয়ে, ঠান্ডা খান কি গরম খান, চুষির পায়েস গুড়ের। Tata, bye, good night.